বন্ধুরা দেখতে পেয়েছো আমার পেছনে রয়েছে দেবী চৌধুরানীর ভবানী ভবন পাঠকের ডাকাতের যে kali মন্দির, ঠিক আছে, ডাকাতের যে kali মন্দির, সেখান থেকে আমরা বেরিয়ে গিয়ে আমরা সোজা চলে যাবো বাঁ দিক হয়ে আমরা সোজা চলে যাবো ওই পথটি তোমাদেরকে দেখাবো। তো সেখান থেকে ডাকাতরা আর বিপ্লবীরা ওখান থেকে এই এই মন্দিরের সোজা রাস্তা ছিল আসার দেওয়া রয়েছে সিটি সেন্টার প্রস্তর নির্মিত প্রাচীন। তো আস্তে আস্তে করে আমরা ভেতরে প্রবেশ করতে চলেছি। এই ভেতরে আমি প্রবেশ করে নিয়েছি। বন্ধুরা দেখতে পেয়েছো আমার পেছনে রয়েছে দেবী চৌধুরানীর ভবানী ভবন পাঠকের ডাকাতের যে kali মন্দির, ঠিক আছে, ডাকাতের যে kali মন্দির, সেখান থেকে আমরা বেরিয়ে গিয়ে আমরা সোজা চলে যাবো বাঁ দিক হয়ে আমরা গুয়াহাটি রয়েছে, সেই গুয়াহাটি তোমাদেরকে দেখাবো। তো সেখান থেকে ডাকাতরা আর বিপ্লবীরা ওখান থেকে এই এই মন্দিরের সোজা রাস্তা ছিল আসার, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই তোমরা দেখতে থাকো, আমরা ঠিক ওই দিকে চলে যেতে চলেছি, তোমরা দেখতে।
তো বন্ধুরা আস্তে আস্তে করে আমরা যেতে চলেছি সেই সুড়ঙ্গ পথ, সেই গোপন পথ দিয়ে যে বিপ্লবীরা আর ডাকাত ভবানী পাঠক আর হচ্ছে দেবী চৌধুরানী যাতায়াত করতেন ইংরেজদের চোখ এড়িয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পুরোপুরি পৌঁছে গেছি হাঁটা পথে, কিছুক্ষণের মানে এক মিনিটও লাগবে না, ঠিক আছে, হেঁটে হেঁটে আমরা চলে এসেছি।
সমস্ত কিছু তোমরা ডিটেলিং জানতে পারবে, অবশ্যই ভিডিওটা স্কিপ করো না। সামনে তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ আস্তে না আস্তেই আমরা দেখতে পেয়ে গেলাম সিটি সেন্টারের প্রস্তর প্রাচীন সুড়ঙ্গ, এখানে লেখা রয়েছে। আর আস্তে আস্তে করে ভেতরে আমরা প্রবেশ করবো আর সমস্ত ডিটেলসটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো আস্তে আস্তে করে আমরা ভেতরে প্রবেশ করতে চলেছি। এই ভেতরে আমি প্রবেশ করে নিয়েছি। এটি বর্তমানে একটি পার্ক তৈরি হয়েছে, এটা পার্কের মতো আর কি আর কি তৈরি করা হয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি এখানে দেখাতে চলেছি তোমাদেরকে, দাঁড়াও দেখতে থাকো তোমরা আমার সাথে সাথে চলতে থাকো, অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে। এই সেই জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, এই সেই সুড়ঙ্গ পথ, যে সুড়ঙ্গর পথ ধরে আর কি ডাকাতরা আর বিপ্লবীরা এখান দিয়ে আর কি যেতেন, পুরো মন্দিরের পুরো যাওয়ার রাস্তাটি রয়েছে।
ইংরেজদেরকে চোখ এড়িয়ে এই পথ দিয়ে যাওয়া আসা করতেন বিপ্লবীরা। আর ভবানী পাঠক তিনি তো রয়েছেনই, আর দেবী চৌধুরানী এই পথ ধরেই যাওয়া আসা করতেন। এই সুদূর প্রশস্ত প্রাচীন গোপন পথটি যে কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল সেটা এখনও জানা যায়নি, তবু কালচক্রে এটি বুঝে যায় আস্তে আস্তে করে। চলো তোমাদেরকে দেখাতে থাকি। এরপরে আমি গুহার ভেতরটা তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তার আগে যে সুড়ঙ্গ পথটি রয়েছে সেখানে যে নিচে নেমে তোমাদের যতটা সম্ভব চেষ্টা করব দেখানোর।
দেখতে পাচ্ছ বন্ধুরা এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ দিয়ে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে।
আস্তে আস্তে করে নামতে চলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা, এখানে এসে যা বুঝলাম, এই সুড়ঙ্গ পথটি অনেকটা পথ ধরেই বিস্তৃত রয়েছে। সামনে সুড়ঙ্গটা বন্ধ রয়েছে, দেখতেই পাচ্ছ আগাছা আর জঙ্গলে ভর্তি হয়ে গেছে, প্রায় বন্ধ হয়ে গেছে। সমস্ত ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে উপরে উঠতে চলেছি, তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখতে পাচ্ছ আমরা গুহা থেকে বেরিয়ে এলাম। যেহেতু সেখানে জঙ্গলে আগাছায় ভর্তি হয়ে রয়েছে, সেহেতু আর রিস্ক নিলাম না। আমি যতটা সম্ভব তোমাদের জন্য নিচে গিয়ে দেখালাম। আর এখানেও ফার্স্টে দেখিয়েছিলাম যে গুহাটি রয়েছে এদিক দিয়ে, তো এখানেই নেমে দেখাবো যে গুহার ভেতরটা, ভেতর পথটা কীরকম ছিল বা রাস্তাটা কীরকম ছিল। এই হচ্ছে সেই গুহা পথ, যেখান দিয়ে যা আসা করতেন বিপ্লবী আর ডাকাতরা দেবী চৌধুরানী ইংরেজদের চোখ এড়িয়ে। তো এখানেই ভিডিওটা শেষ করতে চলেছি বন্ধুরা। ভিডিওটা অবশ্যই ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।